বুঝতে পারবেন।
গেট হ্যাঁ গেট হ্যাঁ
শুরু হয়ে গেল। ওয়াও,
গেটে উল্টা দৌড়।
দর্শক আপনারা দেখুন, গরুকে ধরে কি রাখা যায়? আর দর্শক কি হচ্ছে, কোন রকমে তিনটে।
ভাই আমার গরুটা দুই হাজার পঁচিশ সালে টার্গেট ছিল, গরুটার বয়স মাত্র বাইশ মাস চলে। আমি এই পঁচিশ সালে বেচার জন্য প্রস্তুতি নিচ্ছি, কিন্তু আমার ছোট ভাই সে ইতালি যাবে, তার ননস্ত উঠেছে, এম্বাসি ফেস হয়ে গেছে, অচিরেই তার বিষয় হয়ে যাবে, সে চলে যাবে। এই জন্য পঁচিশ সালের জায়গায় আমার চব্বিশে গরু বিক্রি করতে হবে। খুব অসহায় অবস্থা গরু বিক্রি করার কারণ কি, টাকার প্রয়োজন। নাহলে যদি এই গরু না বেচতে পারি তাহলে আমার জমি খোয়াইতে হবে। এই জন্য আমার অবশ্যই গরু দূরত্ব বেচতে হবে। যদি কেউ দয়াবান ব্যক্তি থাকেন, যদি মনে করেন এই গরুটা আইকনিক গরু বানাবেন পঁচিশ সালে বা ছাব্বিশ সালে, ইনশাল্লাহ নিয়ে দেখেন গরু কি
মানুষ বিদেশ থেকে এসে বাংলাদেশে গরু পালন করে, আর আপনি হলো ভাইকে ইটালি পাঠানোর জন্য আপনি এই গরুটিকে, এত সুন্দর একটি গরুকে বিক্রি করে দিচ্ছেন। কিন্তু ভাই বিমানের নাম কিন্তু বেঈমান, ভাই তো বিদেশে যায় ভুলেও যেতে পারবে, তো আপনি ভাইয়ের জন্য এত কিছু করেন কেন?
ভাই সে আমার ছোট ভাই, তার শখ হয়েছে বিদেশে যাওয়ার জন্য, যাওয়ার পরে ইনশাল্লাহ সে টাকা ইনকাম দিলেই এতে অনেক বড় বড় গরু আমি পালতে পারবো, একটা না আমি একশো গরু পালতে পারবো ইনশাল্লাহ, যদি আমার ভাই টাকা ইনশাল্লাহ পারে।
যদি ভাই ভুলে যায়,
ভাই কখনো বলবে না, মার পেটে ভাই রক্ত কখনোই দুই হয় না, রক্ত কখনো যত লন্ডন এত আত্মবিশ্বাস আছে।
এত বিশ্বাস ভাই, সত্যি কথা, আপনি আসলে আপনার ভাই আপনাকে অনেকটা বিশ্বাস করে, কিন্তু আপনি আমাদেরকে একটু বলবেন বিদেশের নাম আসলে এক কথা বলে যে বিমানের নাম নাকি বেঈমান,
জি ভাই, বেঈমান মানুষ বলে কিন্তু বাস্তবে তা না। কেন জানেন? যে মানুষ টাকা পাইয়ে ভুলে যায়, ভাই কোনোদিন ভোলা যায়? এটা কি জানেন? আজ পর্যন্ত কেউ ভুলছে? আজকে আমার ভাই আমাকে টাকা দিয়ে বাইরে পাঠাইছে, তাই বলে কি আমি ভুলে যাব? ইনকাম করে তাকে দেখবো না, এটা কি হবে কোনোদিন? এটা কি হয়?
কিন্তু বাংলাদেশে তো আপনি অনেক ভালো থাকতেন, তো এর সাথে ভালো ভালো গরু পালন করে ইটালি যেতে যে টাকাটা লাগতেছে আরো দশটা গরু পালন করতে পারতেন, কিন্তু আপনি
বাংলাদেশ বাংলাদেশ থেকে ভালো থাকে এটা জানি বাস্তবে, তারপরও আশা করছি ইনশাল্লাহ যদি আমি আমি এর থেকে যদি ভালো থাকার জন্য যার একটা আশা, যদি আল্লাহ আমাকে নেয় আমি ভালো থাকতে পারি এবং ফ্যামিলিকে ভালো রাখতে পারি, এই ব্যবস্থা করার জন্য আমি
ভাই পড়াশোনা কি ভাই?
দেশেও খামার থাকবে,
মানে এসএসসি পাস করছি।
এসএসসি পাস করছেন।
জি জি
আর আপনার ভাই?
মাস্টার্স কমপ্লিট করতে চলতে হবে।
আপনার ভাই মাস্টার্স কমপ্লিট করেছে, সে গরু পালন করতেছে, আর আপনি এসএসসি পাস করে আপনি ইটালি চলে যাচ্ছেন।
জি ভাই, সবার ভাগ্য তো এক হয় না, আর সবাই তো এক পদের হয় না ভাই। সবাই তো এক হইতো তাহলে চলতো না,
আমার খামার দেশে চল, খামার দেশে চলবে, ছোট ভাই বিদেশ থেকে টাকা পাঠাবে, এতে বড় বড় গরু পালবো ইনশাল্লাহ, লোক রেখিয়া ইনশাল্লাহ।
বুঝি নাই ভাই, আপনার কাছে আবার সেই সময় এই বিচারটা আসবে না তো যে ভাই আমার গরু বিক্রি করে পাঠালাম, এখন আমি ভাই ভিক্ষা করি আর ভাই আমার খবর রাখে না?
না না এ কখনো আসবে না ইনশাল্লাহ, আসবে না। এতে আমার আশা আছে আরো খামার বড় বানাবো, ভাই টাকা পাঠাবে, লোক রেখে গরু, হ্যাঁ অবশ্যই পাঠাবে ইনশাল্লাহ।
ভাই পাঠাবে, যদি না পাঠায়, যদি না পাঠায়,
শোনেন, যদি ইনকাম করে সে দিয়ে বাংলাদেশে পাঠাবে, সে তো টাকা রাখবে না বাংলাদেশে।
যদি কোনো ভাষাই নেই।
ছেলে মেয়ে কয়টা ভাই আপনার?
আমার ছেলে মেয়ে হয় নাই, ছোট ভাই দুই ছেলে, এক, এক ছেলে এক মেয়ে।
মানে এখন ছোট ভাইয়ের উপরে নির্ভরশীল।
জি
ছেলে মেয়ে কি আল্লাহ মানে এখনো দুনিয়াতে আসে নাই? বিয়ে করছেন কত সালে?
দুই হাজার আঠারো সালের চোদ্দই মে।
এখন পর্যন্ত দুনিয়াতে মানে আপনার কোনো অতিথি আসে নাই?
এখন তো আসেনি,
আসে নাই। সেই জন্য ভাইয়ের প্রতি এতটা মায়া মমতা ভালোবাসা। কিন্তু ভাবি কি অনুমতি দিয়েছে যে টাকাটা দেন গরু বিক্রি করে?
আত্মবিশ্বাস। অনুমতি না হলে তো ছাড়তাম না, অনুমতি অবশ্যই দিছে, আছে অবশ্যই একমত সবাই।
ও ভাবির অনুমতি আছে, ভাবিরও একমত। ভাই,
জি ভাই,
দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলতে চান আপনি?
দেশবাসী দেশবাসীর উদ্দেশ্য কি যে তারা আমার জন্য দোয়া করে যাতে আল্লাহ আমার ভালো রাখে, যাতে আমি ভালো থাকি এবং আমার ভাইকে অনেক সুখে রাখতে পারি এবং ভালো হাসি খুশি রাখতে পারি, এই হলো আশা।
এটা
আর আমার এই গরুটা যদি কোনো ভাই যদি তার পছন্দ হয়ে থাকে সে এসে নিতে পারে।
নাম্বারটা কি বলা যাবে ভাই?
আমার ভাই নাম্বার নাম্বারটা
ও ভাইয়ের নাম্বারটাই দিবেন।
যে zero one seven two nine পঞ্চাশ উনপঞ্চাশ সাতানব্বই।
আপনাদের এখানে আসতে গেলে কি ধরনের ঠিকানা, মানে কোন ঠিকানায় আসলে সরাসরি কোনো দালাল বা কোনো মাধ্যম লাগবে না, সরাসরি নিজে এসেই মালিক এসে কথা বলতে পারবে, যদি একটুখানি বলেন ভাই।
আপনি দেন, আপনি দেন, আপনি দেন, আমার
আমার নাম হচ্ছে মোহাম্মদ শিহাবুদ্দিন মুন্সি, পিতার নাম মুন্সি মতিয়ার রহমান, গ্রাম নটখোলা মুন্সিবাড়ি, ইউনিয়ন সোনাপুর, থানা সালতা, জেলা ফরিদপুর। যেখানেতে আসবে যদি অন্যখানে ফরিদপুর জেলা এসে বলবে সালতা উপজেলা, সালতাতে বলার পরে নটখোলা মুন্সিবাড়ি সব ব্যক্তি চিনবে ইনশাল্লাহ।
আপনারা মুন্সি পরিবার,
যে মুন্সিপাড়া বললে সবাই চিনবে অত্র এলাকায়। জি,
মুন্সিপাড়া মানে আপনাদের নামে মানে হলে মুন্সিপাড়াটা।
জি।
মুন্সিপাড়া বললে যেমন আপনারা তো চিনে আসছেন, মানে মুন্সিপাড়া বলার সাথেই দেখে দিয়ে ফেলে চলে যান।
আমরা তো ঢাকা থেকে অনেক কষ্ট করে আসলাম আপনার এই গরুটিকে মানে ধারণ করার জন্য, কারণ আপনার একটা প্রবাসী একজন রেমিটেন্স যোদ্ধা হবে আপনার ভাই, সেই কারণে কিন্তু আমাদের আশা যে এই গরুটি যাতে ভালোভাবে ভালো দামে বিক্রি করতে পারেন, সেই আশাই আমরা ব্যক্ত করে দর্শক আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগতম। দর্শক আপনারা আমাদের এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবেন। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।